ঢোপগুলোর দাম কেমন চাচা?
100 টাকা খুব।
100 টাকা খোপ। এখানে কত বাই কত সাইজ আছে ঘরের আপনার?
এখানে আছে আপনার 10 ইঞ্চি, 11 ইঞ্চি।
10 ইঞ্চি, 11 ইঞ্চি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
করেন করে করে নেটে ছেড়ে দেন।
আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কবুতরের ঢোপ বা কি বলে, খাঁচা বলে নাকি, কবুতরের ঘর বা কবুতরের ঢোপ।
কবিদের ঘর
অনেক সুন্দর সুন্দর তো ঢোপ দেখতে পাচ্ছি চাচা। দর্শক, এটা হচ্ছে নাটোর তেবাড়িয়া হাট। হাট বসে কবে? প্রতি রবিবার। প্রতি রবিবার করে নাটোর তেবাড়িয়া হাট। আর এই কবুতরের ঢোপগুলো এখানেই পাবেন। এই ঢোপগুলোর দাম কেমন চাচা?
100 টাকা খুব।
100 টাকা খোপ। এখানে কত বাই কত সাইজ আছে ঘরের আপনার?
এখানে আছে আপনার 10 ইঞ্চি, 11 ইঞ্চি,
10 ইঞ্চি, 11 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
8 ইঞ্চি, তিন রকম।
তাই না? এই এগুলো কি কি কাঠ দিয়ে তৈরি করে?
হলো তিন রকম।
এগুলো কি কাঠ?
এখানে আছে আম কাঠ আর কাঁঠাল কাঠ।
আম কাঠ আর কাঁঠাল কাঠ। আচ্ছা আচ্ছা, তো কতগুলো ঢোপ নিয়ে আছেন আপনি এখানে?
এখানে আছে 101 পিস।
মানে ঢোপ না ঘর?
ঘর ঘর মানে প্রতিটা খুব
ঘর খোপ 101 পিস আছে। প্রতিদিন কেমন সেল হয়?
সব সময় তো বেচাকেনি হয় না, অনেক সময় দেখা যায় মেলা হয়, আবার অনেকদিন হয় না।
হয় না এরকম ব্যবসা, এরকম একদিন বেশি হবে একদিন কম হবে আর কি। তো দর্শক, এই যে আপনারা নিতে পারেন, এটা হচ্ছে নাটোর তেবাড়িয়া হাটের এই যে কবুতরের কাঠের ঢোপগুলো, এই যে আমি দেখাচ্ছি, এই দেখেন ঘর, প্রতিটা ঘর খোপের ডিজাইনগুলো অনেক সুন্দর। এই পাশে দেখতে পাচ্ছি আরেকটা, এটা ডিজাইন করা নাই, যে এটা একটু দেখান,
এগুলো ডিজাইন সবাই দেন। এটা আবার ডবল
এটা কি ডবল? ও একটু দেখান তো। ও এবার আটকানো যাবে, খোলা যাবে।
খুলে দে, খুলে
চাচার কাছে এসে নিতে পারেন যারা তেবাড়িয়া হাটে আসবেন। এভাবে কবুতর এভাবে দিয়ে এভাবে পরে আটকা দিবেন নাকি? আটকা দেওয়া যাবে সিস্টেম করা। আর ওগুলাতে মনে হয় সিস্টেম, ওগুলো তো আছে, সব সিস্টেমে আছে।
সব না, সব সিস্টেম।
আচ্ছা, আপনি কি, আপনি মিস্ত্রি না?
আমি মিস্ত্রি,
ও ভাই তৈরি করে আর কি, আর চাচা ব্যবসায়িক আর কি। তো চাচা, এই যে এটা তো ডিজাইন করা নাই মনে হয়, এটা লেভেল, এটাই তো মনে হয় এটাই মনে হয় বেশি সুবিধা হবে।
এগুলা নেবে, এগুলা দাম কম,
তাই আমার কাছে এটাই বেশি পছন্দ, তাই না?
এগুলা দাম কম।
এটার সাইজ কত খুপের?
একই 9 ইঞ্চি 10 ইঞ্চি।
9 ইঞ্চি 10 ইঞ্চি। এগুলা কি কি কবুতর পালা যাবে এই খুপে?
এগুলা ছোট কবুতর পালতে হবে, দেশি কবুতর।
এগুলা দেশি কবুতর,
দেশি ছোট গিরিবাজগুলো,
গিরিবাজারে আছে, খুব আছে,
তাই না?
বড় নিলে বড় অর্ডার দিতে হবে,
ওগুলা নিলে দেওয়া যাবে।
ও যারা আপনার,
যেরকম নিবি সেরকম অর্ডার।
ওগুলা দোকানে আছে।
আচ্ছা আচ্ছা, রেডিমেড।
এটা রেডিমেড,
দর্শক যারা হচ্ছে বড় নিতে চান, এগুলো রেডিমেড অর্ডার দিলে তৈরি করে দিবে আর কি। তো আপনাদের মতন করে আপনারা তৈরি করে নিতে পারবেন। অনেক খুপ আছে, বেশি যদি নেয় কম টম রাখবেন না?
বেশি নিলে তো কম বাড়া আছে।
আচ্ছা আচ্ছা, কম ভাড়া আছে, আপনারা অর্ডার দিয়েও নিতে পারবেন। তো নাটোর তেবাড়িয়া হাট, এই যে একটা খুপ এখানে দেখি। ও এটা আবার এরকম কেন?
না, ওটাও টান দেওয়া যাবে।
ও ওটাও টান দেওয়া যাবে, বোঝাই যাচ্ছে না মনে হচ্ছে খুপ আছে কিনা। এই দেখেন, দিলে বের হবে আর কি। যারা দেশি কবুতর পালতে চান, ছোট গিরিবাজগুলো পালতে চান, তারা এই খোপগুলো নিতে পারবেন।
বড় নিলে বড় অর্ডার দিলে বানাই দেবো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
0177।
0177।
1।
1।
80।
80।
17।
17।
59।
59। এটা ভাইয়ের নাম্বার আর কি। মিস্ত্রি ভাইয়ের নাম্বারটা বলেন।
019।
019।
4112।
4112।
8495।
8495। মিস্ত্রি ভাই এখন নিয়ে চলে যেতে পারেন দর্শক, যারা নিতে চান চাচার কাছ থেকেও নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।